স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় স্বাগতম। আজকের এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা ঘূর্ণন গতি পর্যবেক্ষণ করতে পারবো। এই এক্সপেরিমেন্ট করতে আমাদের প্রয়োজনীয় উপকরণ যা যা লাগবে, একটি স্ট্র, একটি কাঁচি এবং একটি টেপ। প্রথমে আমরা একটি স্ট্র নেই। স্ট্র নিয়ে এই স্ট্রয়ের এক পাশে দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি পরিমাণ জায়গা কেটে নিই। এখন এই ভাঁজ করা অংশে দুই পাশ থেকে কেটে নিই। স্ট্রর অপর অংশে দুই ইঞ্চি পরিমাণ জায়গা রেখে ভাঁজ করে শুধুমাত্র এক পাশ কেটে নিই। স্ট্রটি পূর্বের কাটা স্ট্রর ভেতরে ঢুকাই। ঘূর্ণন দেখি স্ট্রটি ঘোরে কিনা। একটি মাস্কিন টেপের ছোট ছোট করে তিনটি অংশ কেটে নিই। এখন এই টেপটিকে স্ট্রর প্রান্তে লাগানোর ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে স্ট্রটি যেদিক দিয়ে ঘুরবে সেদিক বরাবর লম্ব বরাবর থাকবে। আরেকটি টেপ একটু বড় আকারে কাটি। এই টেপটিকে এমনভাবে লাগাই যেন ঘূর্ণনের ফলে বা বাতাসের ফলে স্ট্রটি উপরের দিকে উঠে আসতে না পারে। এই ঘূর্ণনকৃত স্ট্রটির টেপ দুটিকে এমনভাবে কাটতে হবে যেন একটি অপরটির কাটা অংশের বিপরীত দিকে থাকে। এখন স্ট্রটিকে মুখে লাগিয়ে ফু দিই।
স্ট্রটির বিপরীত দিকে দু প্রান্তে কাটার ফলে বাতাস এদিকে বেরোচ্ছে, আবার এটার বিপরীত দিকে বেরোচ্ছে, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র এখানে কাজ করছে। তবে ঘূর্ণন গতি পর্যবেক্ষণের ক্ষেত্রে এই স্ট্রটির উদাহরণ আমরা দেখাতেই পারি। এরকম মজার মজার ভিডিও দেখতে এবং তোমরা তোমাদের নতুন নতুন আইডিয়া শেয়ার করতে ভিজিট করো connect dot edu dot B D. এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।